আশরাফুল মাখলুকাত বাঁচতে পারো না, তুমি কুকুরের চাইতে খারাপ। তোমার কোরআন পড়ালেই বাকি, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিলেই বাকি, আর মোহাম্মদের নামে কুৎসা রটালেই বাকি। ভারতবর্ষে একজন মহিলা, তার নাম হচ্ছে নূপুর শর্মা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমাদের নবীকে, আমাদের নবী যার কিয়ামতের মাঠে যিনি সাফায়াত করবে, যার হাতে জান্নাতের চাবি থাকবে, তেনাকে কটূক্তি করে কথা বলল, কামুক বলল, অনেক কথা বলেছে, মেয়ে লোভী সব কিছু বলেছে, সব কিছু বলেছে। আপনার প্রতিবাদ করেননি, আপনি প্রতিবাদ করার কোনো ই দেখে নাই। খানার বাড়িতে দেড়শো পাতা আনলে আরো দুশো পাতা ধার করে আনতে হয়, গিলগিল করে খায়, তখন মুসলমান। আর যখন মুসলমান হতে হবে, মানযুক্ত ইমান হতে হবে, তখন আপনি বেঈমান, আপনি কথা বলেন না। বহুদিন এই আমি বহুদিন থেকেই বক্তব্য লাইনে আছি, এমন কোন কাজটা করি নাই। কোন সময় প্রশাসনিকের মাধ্যম দিয়ে যখন ধরা হয়, যখন থানায় যায়, আমার জাতিকেই দেখেছি ফুক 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 করে হাসতে, বলে শালা এবার জব্দ হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামকে ওই চরঙ্গের ওপরে রাখা হয়েছিল, ওই আগুনের টিলার উপরে রাখা হয়েছিল। এত ফাত্তার নাম ইন ফাওকিহিন্না ওয়াল মালাইকা, আসমান থেকে ফেরেশতা পর্যন্ত আল্লাহর সাহায্য নিয়ে এসে অপেক্ষিত। ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। অনেক পরীক্ষার মাধ্যম দিয়ে জান্নাত পাওয়া যায় তার ওয়াদা রেখেছে, সমস্ত চাহিদা মিটিয়ে দেওয়া হবে তার ওয়াদা রেখেছেন মালিক। বলেছে জান্নাত পেতে হলে ইস্তাকামু, টিকে থাকতে হবে হকের ওপর, হকের ওপর টিকে থাকতে হবে। ফেরেশতা এসে বলছে, হে ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি বলুন এই আগুনগুলোকে উড়িয়ে দেওয়া হবে, আগুন এখানে থাকবে না, এই রকম ফেরেশতা নিয়ে আসা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা সৃষ্টি না স্রষ্টা? বলে আমরা সৃষ্টি। স্রষ্টা কে? আল্লাহ। ইন্নী ওয়াজহাত ওয়াজহিয়া লিল্লাযী ফাতারা সামাওয়াতি ওয়াল আরদ, আমি তো আমার রবেরই ইবাদত করতে গিয়ে ধরা খেয়েছি, আমি তো ওই মূর্তির বিরোধিতা, মেলার বিরোধিতা করতে গিয়েই তো ধরা খেয়েছি। আগুনে যদি আমাকে যেতে হয় যাব। আমি এই প্রতি আমার ইমান কতটুকু মজবুত রয়েছে, আজকেই তো মহাপরীক্ষায়, আজকে তো ফল পাওয়ার কথা। নমরুদের আগুনের তেজ বেশি না আল্লাহর প্রতি ইমান নিয়ে এসছে ইমানটা দেখার কিটা বেশি? ওর জন্যে নমরুদের আগুনে যেতে হয়, যেতে হবে, কিন্তু বাবু কোনো পৃথিবীর কারোর সাহায্যের দরকার নেই। বলেছিলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। কথাটা কত মজবুত, মজবুত না কথাটা? এটা কত ইমানের দরকার, বিরাট ইমানের দরকার। আমার ছেলে বা আপনি আমি একটু বিপদগ্রস্ত হলেই ওই ঘুষখোর এমএলএ এমপির কাছে কাছে দৌড়ে বেড়াই, ঘুষখোর ওই উকিলের দ্বারস্থ হই, টাকা দিতে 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 পায়ের ফিতে পর্যন্ত ছিঁড়ে যায়, কেস ফাইল হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম কাউর কাছে কেস না দিয়ে ডাইরেক্ট একদম আসমানের উপরে কেস তুলে দিয়েছিলেন। আসমান থেকে ফায়সালা হয়ে আসলো, নিচে দাউ দাউ করে আগুন জ্বলছে। আসমানের ফায়সালা হচ্ছে ইয়া নারুকুনি বারদাম সালামান আলা ইব্রাহিম, ওই আগুন, ওই আগুন দাঁড়াও, ঠান্ডা হয়ে যাও। এই ঠান্ডার পর বলে সালামান, সহি সালামতের ঠান্ডা হয়েও, এইরকম ঠান্ডা হয়েও না যে আবার দাঁড়ায় আবার কাঁপতে হয়। সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিমের প্রতি সহি সালামত, যেটা খুব জান্নাতি পরিবেশ ওই রকম আগুনের ভিতর হয়েছেও। আগুন কার নিয়ন্ত্রণে চলে বলেন? কার হুকুমে আগুন চলে? ইব্রাহিম আলাইহিস সালামের পশম জ্বলেছিল, জ্বলে নাই। আগুন আল্লাহর নিয়ন্ত্রণে চলে। আগুনকে কথা বলেছে মানেই আগুনের ফুস শেষ। সহি সালামতের ভিতরে নমরুদ আগুনে ফেলার আগে একটা চক্রান্ত করেছিল, তার জামাগুলো গায়ে ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে পরিয়ে দিয়ে আগুনের মধ্যে ফেলেছিল। যদি আগুনে না পুড়ে তাহলে পারে এও বলার সুযোগ থাকবে যে আমার জামাটা পরে আছে তার লেগে পুড়েনি, এটা বলার ই ছিল। মাকার মাকার আল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ জবরদস্ত মক্কর করনে ওয়ালা, তোমার এই গোপন রহস্যকে ফাঁস করে দিয়ে দাও দাও করে জামাটা আগে পুড়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালামের পশম পুড়েনি। বলা যাবে না একবার সুবহানাল্লাহ? ওই আল্লাহ আছে না নেই? ওই আল্লাহ আছে না নেই? না আপনার মতন দুর্বল হয়ে গেছে? আল্লাহর অনেক বয়স হয়েছে, তার মানে কি আল্লাহ বুড়ো হয়ে গেছে এরকম তো? আল্লাহ লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু আপনি প্রতিনিয়ত সলাতে, ফরজ সলাতের পরে পরে বলেন। বলার মানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এতে মৃত্যু হালকা হয়, এই কথাটা বললে পরে জান্নাত পাওয়া যায়, কবরের আযাব মাফ হয়। এই আপনি আয়াতুল কুরসিটা পড়েন, যে আল্লাহর নামে আয়াতুল কুরসি পড়েন সে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে সাহায্য করতে পেরেছিল, আর আপনাকে সাহায্য করতে পারতো না? পারবে না? কিন্তু সাহায্যের আশাধারী আপনি না। আমার এই বক্তব্য শোনার পরে অনেকে কমেন্টে, এখন তো সোশ্যাল মিডিয়া, কমেন্টে লিখছে, লিখার পরে বলছে মৌলভী সাহেব জেলের ভাত খাওয়ার ইচ্ছা আছে। মুসলমানের তিনটে স্থান, মুসলমানের তিনটে স্থান, ইমানদার, ইমানদার তারা হয় জেলে থাকবে আর না তো কবরে থাকবে। আর একটা স্থান, এক কলেমায় হাসি খুশি, আরেক কলেমায় ফাঁসি, হয় ফাঁসির দড়িতে থাকবে। মুসলমানের তিনটে স্থানে থাকবে, হয় জেলে থাকবে, না তো ফাঁসির দড়িতে থাকবে, আর না তো একবারে নিরাপদ জায়গা কবরে থাকবে। দুনিয়ায় কিসের আশা? দুনিয়া কই মুসাফির মঞ্জিল তেরি কবার है, তাই কর রহা है जो তু এ দো দিন কা সফর है। বয়স তো অনেক হয়ে গেল, আবার কতদিন দুনিয়া থাকে, আর থেকে লাভই বা কি দুনিয়ায়? এখনকার যত আম সব ভাইরাস, ভাইরাস না, ডালিমে ভাইরাস, ডাবে ভাইরাস, ডাবের ভিতরে পানি এখন কেমন আছে আল্লাহ ভালো জানে, ওপরটা পুড়ে ছাই হয়ে গেছে। দেখেন এখন ডাব খেরা বেড়া। ভাইরাস যখন ওই ফলে মূলে লেগেছে, তার মানে আপনার ইমানও ভাইরাস লেগেছে। এই ভাইরাস দুনিয়া ছেড়ে কবরে যেতে পারলে একটু শান্তি পাওয়া যাবে, দুনিয়ার শান্তি আর নেই, শেষ। অশান্তির দুনিয়ায় আজকে কেউ শান্তিতে নেই, যারা আছে একটা শান্তি নেই। ওপরের চেহারাটা ভালো শান্তির মনে হয়, ভিতর জ্বলিয়ে পুড়ে ছাই। বেটার যতদিন বিয়ে দেয়নি, যতদিন বেটার বিয়ে দেয়নি ততদিনই বেটা আব্বু এখন আসেনি, মা আব্বু আসেনি, রাত হয়ে গেল এখন আব্বা এলো না, ভাত টাত খেতাম। একসঙ্গে যে বাপ আর বেটা ভাত খেত, এখন বেটার বিয়ে দেওয়ার পরে বাপ এখন তা হয় যদি হতো তাও হতো, এখন নিজের বাপকে বাপ বলে না, শাশুড়ির বাড়ি যেয়ে বলছে মা আব্বা আসেনি, মা বলছে শাশুড়িকে, আর আব্বা আসেনি বলছে শ্বশুরকে, মানে শ্বশুর জামাই একসাথে খাবে। একটুই বেলার এ বেলা আর ওই বেলা, সকাল আর সন্ধে। সকালবেলায় বাপ প্রিয় ছিল, কবুল কবুল কবুল, তার আগে বাপ প্রিয়, আর কবুল কবুল তারপরে বাপ হয়ে গেছে তা হয় শ্বশুর হয়ে গেছে আব্বা।
আর তার বেটা সুখের জন্যে পরেশগার মেয়েকে বিয়ে দেয়নি। ও কোথায় হুডালা খাট পাবো, চার চাকা গাড়ি পাবো, পরের বাপের আয়না পাবো, হুডালা খাট পাবো, সেখানে বিয়ে দিয়েছে। দিয়ে এই আজাবটা দুনিয়াতে এসছে, মরে দেখ বেটা তোকে জাহান্নামও যেতে হবে। দুনিয়াও গেল, আখেরাতও গেল। দাঁত থাকতে দাঁতের মর্যাদা দাওনি, চলে যাওয়ার পরে দাঁত দেখে বলছে, আ কি সুন্দর দাঁতটা আমার ছিল রে, এখানে পড়ে আছিস, ওই পড়া দাঁত তো পড়েই গেছে, ও আর খাড়া হবে না, সমাজ শেষ হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিবাহ দাও ভালো পরেশগার মেয়ে দেখে, কারখানা ভালো হবে, বাচ্চা ভালো হবে, সমাজ গঠন হবে। যখন ওই নোংরা চরিত্রা মেয়ের সাথে বিয়ে দেওয়া, ও যেমন হাজার জায়গায় টুকি মেরে বেড়ালছে, ওই বাচ্চা পেটে থেকে আসতে না আসতে টুকি মারে। এখনকার বাচ্চা পায়খানা ফিরতে গেলে মোবাইল লাগে, লাগে না? আর বাচ্চা ছেলে পটে বসালছে, বাচ্চা পায়খানা ফিরবে, হ্যাঁ করে কান্না করছে। তো কান্না করছে, তো তার দুনিয়ার কেউ না বুঝতে পারলে ওর মা বুঝতে পেরেছে। আর মা কি করছে, মোবাইলটা দিয়েছে ওর হাতে, হাতেই শুধু দেয়নি, একটা কার্টুন চালিয়ে দিয়েছে। ছেলে কার্টুন দেখছে পটে বসে, এখন আর পায়খানা ফিরতে ওটা ভুলেই গেছে, পায়খানা নিচ দিক দিয়ে নামবে, তোর মাথায় উঠে বসে আছে। পায়খানা ফিরে কার্টুন দেখাতে হয়, আপনি বুঝতে পারেন না এই কার্টুন কেন দেখছে? তার মানে বাচ্চা পেটে থাকতে তার মা দেখেছে, তার মা দেখে ওই পেটে থেকে বাচ্চা হওয়ার পরে পরে ওই নারী দিয়ে এসছে, তখন কার্টুন নাহলে তার পায়খানা হয় না, ভাত খাওয়ানো হয় না। আগের মায়েদেরকে দেখেছি, ও ও চুপ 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 চুপ, ও বাবু চুপ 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 চুপ, ও দে বাঘ আসছে, ও দে হুনু আসছে, চুপ চুপ চুপ, বাঘও নাই হুনু নাই, মিথ্যে কথা বলে খাওয়াতো। আর এখন মিথ্যে কথার বাক্সটা ছেলের হাতে দিয়েছে, দিয়ে ভাত খাওয়াচ্ছে, তবু মোবাইল, পায়খানা ফেরাচ্ছে তবু মোবাইল, মোবাইল গেলে ভাতও খায় না, পায়খানাও ফিরে না। তার মা যে ফিরেনি, তার মা যে দাঁড়াও সিরিয়ালটা দেখেলি, তরকারিটা রাঁধছি পরে, সিরিয়াল দেখতে ব্যস্ত, কটকটি দেখতে ব্যস্ত, ওইদিকে কটকটি দেখতে দেখতে এরা কখন কটর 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 হয়ে গেছে বাড়িতে, এখন খটর মটর চলে। কোনো বাড়িতে শান্তি আছে? ভাই ভাই শান্তি নাই, শ্বশুর বউ বউ শাশুড়িতে শান্তি নাই, বেটা বাপে শান্তি নেই। আর বেটা সুখের জন্য এই রোডের ধারে জমি গেলা লিয়ে লিবে বিটি ভাগ পাবে, তা কোর্টে যে রেজিস্ট্রি করে দেবে। বেটা সুখের জন্য কোর্টে রেজিস্ট্রি, বেটাকে দুনিয়া সুখ দিয়ে দিল, আর এ বেটা জাহান্নামের গাড়িতে চেপে চলে যা, নারুল্লাহিল মুকাদা আল্লাতি তাত্তালু আলাল আফিদা, জাহান্নামের গাড়িতে বসে বসে আগুন খা বেটা, আগুন খা, আল্লাহর আইনের উপর তোর হাত চালালছে, তোর হাত আর থাকছে না, তোর জাহান্নামে যা। মরে গেলেই তো ভাগ পাবে, তুই ভাগ করলে কেন? সুখ পাওয়ার আশায় যারা জমি লিখে দিয়েছে সেই বেটারা বাপকে ভাত দেয় না, মাকে ভাত দেয় না, বরঞ্চ বাপকে ভাত দেয় কারা? এই ছ হাজার টাকা বেতনওয়ালা আমরা।
কারণ আমরা অনেকদিন বলে এসেছি না, কোর রব্বির হামুমা কামা রব্বানি সাগীরা, আমরা বলেছি না? আমরা বলাই, আমাদের বলার কারণে আমরা মা বাপকে ভাত দেওয়ার জন্য চিন্তা করি যে মা বাপ কোথায় যাবে, আমাদেরকে তো মানুষ করেছে, কমসে কম একটু নেকি পাওয়া যায়, একটা মেহমানকে খাবার দিলে নেকি পাওয়া যায়, তার মা বাপকে একটু মেহমান হিসাবে দেখা দরকার। নব্বই হাজার টাকা বেতন, বৌমাকে নিয়ে এসে এক দেড় লাখ টাকা বেতনের, ওই বৌমা শ্বশুর পয়সা পেলেও নাকে রুমালটা ডাকে। আমরা এইসব স্কুল কলেজ করে এসে এ সেবা যত্ন করতে পারবো না, যা টাকা লাগবে লাগুক, বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে এসছো, টাকার বলে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে চলে আসছে, আর ওই বেটা সুখ খুঁজে বেড়াচ্ছে। দুনিয়াতে সুখ আসে না তোমাদের, আসবেও না। দুনিয়াতে তোমাদের আজাব আসবে এই কারণে তুমি আল্লাহর আইনকে ছেড়ে দিয়ে, আল্লাহকে ছেড়ে দিয়ে সুখের আশায় দুনিয়া বানতে গেছো, ওই বাসায় আগুন লেগেছে। কোথায় আছে ভাই? কোন জায়গায়? একজন নবী লূত আলাইহিস সালামের কম, সেই কমের চরিত্র ছিল, সেই কমের চরিত্র ছিল পুরুষ পুরুষকে মহব্বত করা, পুরুষ পুরুষকে বেশি অগ্রাধিকার দেওয়া, আর তাদের আর একটা অভ্যাস ছিল হ্যান্ডিং করা, হস্তমৈথুন করা। দুটোই আমাদের চরিত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুটো পুরুষকে এক বিছানায় শুতে দিবে না, দুটো নারীকে, যুবতী নারীকে এক বিছানায় শুতে দিও না, কারণ নারীতে নারীতে মিলন হলে পারেও বাচ্চা হয়ে যাবে, কিন্তু ওই বাচ্চাতে হাড় হবে না, বীর্য ভিতরে গেলেই বাচ্চা হবে। আর রসুল সাবধান করেছেন আজ থেকে দেড় হাজার বছর আগে। আজকে ভারতবর্ষের আইন তৈরি করেছে যে পুরুষ ও পুরুষ বিয়ে করলে করতে পারে, কোনো আপত্তি নেই। কোরআন যেহেতু আইন করেছে তার বিরোধিতা করতেই হবে। পৃথিবীর মানুষ ইমানদার যারা শুনে রাখো, যারা মুশরিক তাদের চরিত্র মুশরিক। কোরআন বিরোধী আইন একটা তাজা করতে পারলে কোরআন মরে যায়। কোরআন বিরোধী অনেক আইন তৈরি হয়েছে, মুসলমানের গায়ে কোনো জ্বালা নেই, মুসলমানের কোনো উঠে বসে নাই, ঘুমিয়ে আছে ঘুমিয়ে আছে। এখন কোরআনের ওপর পা দিয়ে দাঁড়িয়ে গোটা বিশ্বকে অবমাননা করছে, এখন পর্যন্ত ঘুমিয়ে আছে। আমি মুখ খুলছি, আমার পিছন থেকে জামা ধরে টেনে বলছে, মৌলভী সাহেব দাঁড়ান, ভারতবর্ষ অবস্থা খারাপ হয়ে যাবে। অবস্থা আবার কি খারাপ হবে? আবার কি খারাপ হবে? অবস্থা শেষ খারাপ, এরপরে আর কোনো খারাপ আছে? তাই খারাপ হবে, খারাপ হয়ে গেছে সব, শেষ। ভাই সকল, আমি অন্য ধর্মের নিন্দা করছি না, লাকুম দিন ও কুমলিয়ে দিন।
সম্প্রীতি বজায় রেখে আপন আপন ধর্ম আপনারা পালন করুন, যা খুশি করুন। সারা রাত আপনারা হরে রাম হরে কীর্তন করছেন, পাশে শুয়ে থাকি, আমাদের কোনো অসুবিধা হয় না। ফজর আসসালাতু খায়রুম মিনান নাওম বলাতে তুমি আজানের উপর কেস ঠুকেছো। তোমরা গৌতম চাঁদ মোহন চোপড়া কোরআনের বিরুদ্ধে কেস ঠুকেছে। আমরা গীতা বাইবেল সনাতন ধর্মের নামে কোন কেস তো করার কথা ওটা ভাবি না। আমার নবী বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আল্লাহর প্রত্যাদেশ আমান তুকানিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিউন ইউহা। নবী নিচে থেকে কোনো কথা বলতেন না, আসমান থেকে আসতো ওই কথাটা বলতেন, ওই কথার উপর আমাদের ঈমান আছে। কোনো ধর্মকে গালি দেওয়া আমাদের শানের খেলাফ, আমরা কোনো ধর্মকে গালি দেই না, আমরা জাতির পাশে দাঁড়াই। কে হিন্দু মুসলিম দেখে আমাদের লাভ নেই, বরঞ্চ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হলে সেলফি তুলতে তোমরা ব্যস্ত, আমরা পানি পান করাতে ব্যস্ত। অসুস্থ মানুষ তাকে আগে পানি পান করানো হোক, আমরা পানি পান করানোর জন্য আমরা ব্যতিব্যস্ত থাকি, আর তোমরা সেলফি তুলতে ব্যস্ত থাকো। আর্তনাদ করছে একটু পানি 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 তো দাও নাই, বরঞ্চ পানি চেয়েছে, হাতের উপর প্রস্রাব ফেলে দিয়েছ, হাত দুটো বেঁধে মুখে প্রস্রাব ফেলে দিয়েছো। এরকম নির্দয় অবস্থায় আমরা বসবাস করছি, আমাদের কিছু বলার নেই। এখন এই বিচার আল্লাহকে দিয়েছি, আল্লাহ বলছে তোদের হাত পা নেই, বিচার আমার কাছে দিয়েছিস ঠিক আছে। বিচারের আলো কখন আসে? ইউসুফ আলাইহিস সালামকে পাকড়াও করে ঘরের ভিতরে যখন এই কপাট এই কপাট, ইউসুফ আলাইহিস সালাম যতদূর সম্ভব ইমান বাঁচানোর জন্যে পালাবার চেষ্টা করে শেষ দরজায় যে পালাবার আর কোনো রাস্তা নেই, পিঠ ঠেকে গেছে। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আল্লাহ যতক্ষণ ক্ষমতা ছিল আমার দৌড়েছি, আমার ক্ষমতা অনুপাতে আমি দৌড়েছি, আমার ক্ষমতা আর নেই, সামনেও দরজা নেই, শেষ পর্যন্ত দেওয়ালে এসে দাঁড়িয়েছি, আর আমার কিছু করার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইউসুফ, তুমি যত দূর সম্ভব ছিল তত দূর দৌড়েছো, ওইটা ওই পর্যন্ত তোমার কাজ, বাকি কাজটা আমার। মুসা আলাইহিস সালামকে ঠিক ফেরাউনের দল, সামনে উঁচু পাহাড়, আবার এই সামনের দিকে বিরাট নদী, এইদিকে ফেরাউনের দল, এইদিকে ফেরাউনের দল, এদিকেও ফেরাউন, এদিকেও ফেরাউন, একদিক পাহাড় দিয়ে উঁচু পাহাড় উঠা অসম্ভব, সামনে লাঠি, এই বিরাট নদী, দৌড়ে এসে মুসা আলাইহিস সালামের কম সম্প্রদায় তারা বলল, ধরা খেয়ে গেলাম ফেরাউনের কাছে, শেষ উপায় আর কোনো উপায় নেই। মুসা আলাইহিস সালাম বললেন, দূর পাগল, আল্লাহ আমাদের সঙ্গে আছে, ফেরাউন ধরতে পারে। শেষমাস মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তুমি তো দেখতে পাচ্ছ যতদূর দৌড়ে আসার ততদূর দৌড়ে এসেছি, যতদূর সম্ভব ছিল ততদূর এসেছি, অসম্ভব জায়গায় এসে পৌঁছেছি, আমাদের আর কিছুই করার নেই, এখন বাকিটা এবার তোমার, তুমি কি করতে বলছো বলো। মুসা, এর আগে তোমার হাতে একটা লাঠি ছিল, ছিল না? আরে জি হ্যাঁ। ওই লাঠি একদিন জমিনে ফেলেছিলে, ফেলার পরে একটা বিরাট সাপ হয়েছিল, তোমার সামনেই ঘটনা ঘটেছে, ওই লাঠি আছে না নাই? বলে জি হ্যাঁ, ওই লাঠি আছে। বলে ওই লাঠি আজকে যেখানে রাস্তা অবরোধ হয়ে আছে, আর কোনো রাস্তা নেই, লাঠির আঘাত করুক, দেখো ওইখান থেকে রাস্তা বেরিয়ে আসবে। যার কেউ নাই তার আছে আল্লাহ। বালা মানাসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া মুহসিনুন ফালা ওয়াজরুহু ইনদা রাব্বিহি ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর কোনো চিন্তা নেই, আর চিন্তার কোনো কারণ নাই। লাঠির আঘাত করার সঙ্গে সঙ্গে রাস্তা নদী ভেদ হয়ে আপনি শেষ পর্যন্ত ফল পেতে হলে শেষ পর্যন্ত অপেক্ষা করুন, শেষ পর্যন্ত অপেক্ষা করুন। বাচ্চা জন্ম হওয়ার আগে সামান্য পানি আসে, পানি আসার পরে রক্ত আসে, রক্ত ব্লাড ভাঙার পরে একটা বাচ্চা জন্ম দেয়, ওই বাচ্চাটা কোলে তুলে দেয়। এটা হচ্ছে শেষ উপহার। প্রথমেই পানি মুচড়ি, তারপরে রক্ত, তারপরে ক্রোধ যন্ত্রণার পরে তারপরে একটা ভালো ফল তাকে ছেলে অথবা মেয়ে আল্লাহ উপহার দেয়। আপনার হয় এখন প্রথমে আপনার যন্ত্রণার পানি দেখা দিয়েছে, রক্ত দেখা দিয়েছে, আপনি সঠিক জায়গায় থাকবেন, আপনিই বিজয় হবেন। সুন্দর একটা পুত্র হোক বা নারী হোক, একটা যেমন পাওয়া যায় উপহার, আপনার জন্য সামনে অপেক্ষা করছে উপহার হিসাবে। আপনি আল্লাহর নৈকট্য লাভ করবেনই করবেন, বিজয় আপনারই হবে, কিন্তু অপেক্ষা করতে হবে ওই পর্যন্ত। ভাই সকল, আমরা জাতির জন্য দৌড়ে বেড়াই, বিনা কন্টাকে দৌড়ি, কমিটির সঙ্গে কোনো কথা হয় নাই, ক টাকা দিবে না দেবে। জাতিকে যে দুটো কথা বলে কমসে কম ইমানে ঘুণ লেগেছে, ঘুণটা ছাড়িয়ে দিয়ে আসি। ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, মুমিনের যদি একটু উপকার হয় তাই বলে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দৌড়ে যায়। আর এইটুকু না, বাড়ি থেকে এসে এই কথাগুলো শোনার মতন সুযোগ আপনাদের হাতে থাকে না। ইমান কোন জায়গায় গিয়েছে? তারপরে তো মসজিদ ভাঙার পরিকল্পনা চলছে, শুধুই চলছে না, মসজিদ তো দূরের কথা, সালাত আদায় হয় যে কোরআন দিয়ে, এই কোরআন এখন বিশ্বের মধ্যে সবচাইতে বড় বিপদগ্রস্ত জায়গায়। পবিত্র কোরআন মেয়েদের মাসিক ও ঋতুর অবস্থায় হাত লাগাই না, আপনার স্বপ্ন দোষ হলে হাত লাগাতে পারেন না। এত পবিত্র এই কোরআন। আজকে আফসোস, পাতা ছিঁড়ছে, পায়খানা মুছছে মুছে ওই সাইফোনে ফেলছে, তারপর সোশ্যাল মিডিয়ায় এসে কোরআনের ওপর পা দিয়ে দাঁড়িয়ে দেখাচ্ছে যে দেখ তোদের কোরআন। যদি ইমান থাকতো আপনার, আপনি যদি একবার মুখে বলতেন, আমি এই কথাটা বলছি শুধু এইখানে নয়, সারা পৃথিবীতে শুনতে পাবে। আগামী সকালবেলা হলেই, আগামীকালকেই ডেট চেঞ্জ হয়ে গেলে গোটা পৃথিবীর লোক শুনতে পাবে। আমি গোটা পৃথিবীকে সামনে নিয়ে এই কথা বলছি, কারোর উপর গোপন করে তো কথা বলছি না, ওপেন কথা বলছি। আপনি বলেন, আপনার আওয়াজটা তুলুন। আল কোরআন ওয়া সিয়াম ওয়া ইয়াসফান, হাদিস আছে নাই?
আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া।
তাহলে আপনার এই কোরআনে সুপারিশ করবে আপনার জন্য। কোরআন যদি অবমাননা হয় পৃথিবীতে, ওই কোরআন আপনার জন্য অভিশাপ নিয়ে দাঁড়াবে। ইমান হারিয়েছে হারাক, কমসে কম কোরআনটা হারায়েন না। কোরআনের প্রাণ ফিরিয়ে নিয়ে আসেন, আপনার প্রাণ ফিরে যাবে। দুনিয়া ও আখেরাতে আপনি কল্যাণ করবে হবে। কোরআন অবতীর্ণর মাস, যেমন কোরআন অবতীর্ণর মাসে বরকত নেমে আসে, খাদ্য খাবারেও বরকত আসে। সাহারি ইফতারিতে বেশ ভালো খাবার খায়, খায় না? কোরআন যত তেলাওয়াত হয়, যত কোরআন তেলাওয়াত হয় তত রহমত বর্ষিত হয়। কোরআন ছেড়ে দিয়েছেন, সিনেমার হল খুলেছেন, অপর যে আজাব এসছে, নিচে থেকে আজাব এসছে, ঠেকান এখন ঠেকাতে পারেন না, দোয়া করছেন, সম্মা তাদউনা ফালা ইয়াস্তাজিব লাকুম। এই দোয়া কবুল হচ্ছে না মৌলবীদের দোষ দিচ্ছেন? দোয়া করলে আগকার মৌলবীদের দোয়া খুব কবুল হতো, এখনকার মৌলবীদের দোয়া কবুল হয় না। তোমার মতন গাঁজাখোর মুসল্লিও হয় না, আগকার মুসল্লির ধরে দাম ছিল। তোমার মতন গাঁজাখোর কাপড় ঠিক নাই, তার ইমান ঠিক নাই, তোমাদের জন্য দোয়া করে কবুল হয় না। আমরা সব ভালো করেই জানি দোয়া কেন কবুল হচ্ছে না। দোয়া করার জন্যে কাতার বদ্ধভাবে দাঁড়িয়ে আছে, ওই সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালামের কাছে চলে এলো, তো তোমার এই কাতার একজন বেঈমান আছে, আসমান থেকে পানি বন্ধ। বলে কাতারে কে বেঈমান আছিস, বেরিয়ে যা। বেঈমান দেখলো যদি আমি এই সবাই বেরিয়ে যাই তাহলে তো গোটা দুনিয়ার কাছে আমি চিহ্নিত হয়ে যাব, একটা খারাপ দিক দেখাই। আল্লাহর কাছে দোয়া করে বললো, আল্লাহ আমাকে কমসে কম এই ইজ্জতের হাত থেকে বাঁচাও, আমি তোবা করছি। কিছু।